সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে, অরণখোলা পশুহাট। দর্শক, আমাদের এই গরুগুলো কিন্তু কালেকশন করে থাকেন আমাদের কিতাব ভাই। কিতাব ভাইয়ের প্রোগ্রাম কিন্তু আমরা রেগুলারলি করে থাকি। তার বাসায় 2 সপ্তাহ করা হয়নি প্রোগ্রাম, তবে হাটে করা হয়েছে। বাসাতেও গরু থাকে, হয়তো সময়ের অভাবে বাসার ভিডিও আমরা দিতে পারি না, খামারের ভিডিও। তো যাই হোক, আজকে আমরা হাটের গরু পেয়েছি। দর্শক, এই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা সরাসরি কিতাব ভাইয়ের সঙ্গে কথা বলি। কিতাব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনাদের এই তো ভাই আছে মোটামুটি একবারে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? একদম মোটামুটি না,
জি, একবারে কাস্টমারই নাই, বুঝতে পারছেন? দেখেন দর্শক ভাই দেখেন, একবারে সরাই দিয়ে রাখছি।
কাস্টমার নাই। সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 25,000।
কি বলেন, 25,000-এ বকনা পাওয়া যায়?
জি ভাই, হ্যাঁ 25,000-এ বকনা পাওয়া যায়।
জাতমান কি ভালো হবে ভাই?
হ্যাঁ জাতমান ভালো হবে ভাই।
আচ্ছা, বছর বিয়ানো গরু হবে না?
জি,
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা দিয়ে দিবেন হাটের।
তো পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাট।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে চলুন দেরি না করে দেখায় এক এক করে।
দেখান দর্শক ভাই।
ভাই, সিরিয়ালের 1 নম্বরে যে একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু ভাই?
জি ভাই, এটা শিয়াল কালার গরু ভাই।
শিয়াল কালার না?
জি
মাশাআল্লাহ, শিয়ালের মতো।
জি, হ্যাঁ বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, এগুলো কি বাচ্চা দিবে ভাই? মাশাআল্লাহ, বয়স বছর বিয়ানো।
এটা বছর বিয়ান ভাই, এ বয়স আছে 8-9 মাস হবে।
আচ্ছা, বছর বিয়ানো গরু।
জি,
দুই বেলাতে আপনার প্রথম বিয়ানোর দুধের আশা কেমন করা যায়?
দুধ মনে করেন যে 5-7 লিটার এরকম আসবে।
এগুলো তো বেশি দুধ আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি গরু তো।
আচ্ছা, দেশি গরু, এই কারণে বেশি দুধ আসবে না। দামে রাখবেন কেমন?
দাম চাওয়া দাম 25,000 টাকা ভাই।
25,000।
জি, হালকা সীমিত সম্মানই করা যাবে।
কম বেশি করা যাবে কিছু? আচ্ছা ভাই, এপারে আসেন, এই সাইডে দেখাই আমরা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার 2 আর কি।
জি ভাই,
তো এটা জাতে কি?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
একটু তলাবারটা একটু দেখাবেন গরুটার।
ভাই দেখা
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, দেখার পরিপূর্ণ সুস্থ সবল।
তলাবার দেখান একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে, দেখান একবারে নিপুল চারটে। জি
আমার দর্শক ভাই এখানে আসবে সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করতে পারবে।
জি জি ভাই,
সিরিয়াল নাম্বার 2, এটা কি মুন্ডি মাথা নাকি ভাই?
জি ভাই বলেন। জি না ভাই, মুন্ডিয়া মাঝে না ভাই, শিং উঠবে, হালকা ফুলে আছে।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবে, শিং উঠবে না?
জি দেখান দর্শক ভাই, দেখান চামচটা কত পাতলা, দেখছেন
আচ্ছা, আমরা পাতলা আছে তো মাশাআল্লাহ। তো আমার কোনো ভাই নিলে রাখবেন কত ভাই এটা?
ভাই? দাম পড়বে না 35,000 টাকা ভাই।
ভাই কম বেশি করা যায় না, এটা একদম একদম।
জি না ভাই, এটা একদম ভাই, একদম 35,000 টাকা।
আচ্ছা, এরপরে আর কোনো কথা বলা যাবে না মাশাআল্লাহ।
জি না ভাই।
পরবর্তীতে যেই বাচ্চাটা নিয়ে আসছেন, যাতে কি এটা
জি ভাই দেখেন, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তো আগেরটার চেয়ে বড় সড়ো
জি ভাই, আর গেছে বড় সড়ো জাতমান কোয়ালিটি সবগুলোই আছে, দেখেন
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা,
দেখান দাদু ভাই রে সব দেখান।
খুবই চমৎকার রয়েছে।
আমাদের কিতাব ভাইয়ের ধামাকা কালেকশন।
দেখান জাত বাচ্চা কাকে বলে দেখা।
আনুমানিক বয়স কেমন ভাইয়া?
এটা বয়স আছে ভাই 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি, এটা চাওয়া দাম 55,000 টাকা।
রাখবেন কত ভাই? কম বেশি করা যায় না ভাই?
জি না ভাই,
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখা যায়।
দেখান দর্শক ভাইরে দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 4-এ একটা বাচ্চা আনছেন,
এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একবার বিগ সাইজের বাচ্চা, বুঝতে পারছেন?
বিগ সাইজের বাচ্চা।
জি,
বয়স কেমন আনুমানিক?
এটা বয়স হবে 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি, একবারে সুস্থ সবল, দেখে শুনে নিতে পারবে।
সুস্থ সবল আছে না? আমার দর্শক ভাই দেখেই শুনে নিতে পারবে।
দর্শক ভাই নিলে সরজমিনে আসতে হবে, ঠিক আছে? হ্যাঁ, সরজমিনে এসে এই ময়দানে এসে দেখে শুনে নিতে হবে, ঠিক আছে?
সরজমিনে এসে সিরিয়াল নাম্বার 4 এই গরুটা তলাবার ঠিক আছে ভাই?
দেখান দর্শক ভাইরে দেখান, এই দেখেন নিপুল চারটা দেখেন, একটার এক কোপা ভাই, দেখছেন?
মাশাআল্লাহ। রাখবেন কত বলেন?
এটা চাওয়া দাম 35,000 টাকা।
কম বেশি করা যায় না ভাই?
জি না ভাই,
আচ্ছা, তো পরবর্তীতে যে বাচ্চাটা আনছেন যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
দেখান ভাই, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। জি,
মাশাআল্লাহ। বর্তমান বয়স কেমন আছে?
বয়স আছে 9 মাস প্লাস ভাই,
9 মাস প্লাস। সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
কথা বলা যাবে কি ভাই?
জি
কথা বলা যাবে কি দরদামের সাথে? এটা কত রাখবেন দাম বলেন?
হ্যাঁ, দাম মাত্র 35,000 টাকা,
এটা কথা বলা যাবে না একদম?
একদম,
ও আচ্ছা, আজকে একদম করে দিচ্ছেন।
সব একদমে।
আচ্ছা, এই কারণে আপনি বলে দিচ্ছেন যে একদম চিপ রেট বলে দিচ্ছেন, আর এরপরে আর দরদাম হবে না।
জি, একবারে চিপ রেট, না দরদামের কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা ভাই, আজকে তো দর্শকদের উদ্দেশ্যে এই 5 পিস গরুই দেখাবো।
5 পিসি গরু দেখাবো একবারে সীমিত রেটে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন ময়দানে একবার ছড়াই দিয়ে রাখছি, কোনো কাস্টমার নাই, কোনো বেচা কিনা নাই, ঠিক আছে?
জি, পানির দামে দিয়ে দিবেন।
একবারে পানির দরে সেল দেবো। জি,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিবেন।
018 74 018 74 73 95 42।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আমার দর্শক ভাইরা আপনার সঙ্গে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই ময়দানে আসতে হবে দাদা ভাই, যদি কোনো দর্শক ভাই যেতে নেন, ঠিক আছে, এই অরণখোলা পশুহাটে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ময়দানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা কিতাব ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।